গনেশ।
বলছে
হ্যাঁ, এই হচ্ছে গনেশ, এর যেহেতু ঠাকুরটা গণেশের মতো। তাহলে একটা আর হচ্ছে রাকেশ।
রাকেশ, ও রাকেশ মানায় না,
তো হ্যাঁ, একে একে রাকেশ করে দিই, গণেশ তো ভালো পারে।
রাকেশ তো চিকন বলছে মানায়।
এটা একটু বড় বড় যেহেতু আমি সেই সিস্টেমটা বুঝতেছি না, এটা যেহেতু বড়, এ হচ্ছে গনেশ, ঠিক আছে? এখন হচ্ছে রাকেশ। তুমি হচ্ছে বলো, ওকে বলো, হ্যাঁ তুমি ওকে বলো, তুমি তুমি এদিকে তুমি এই বলো, তুমি যাও। এবার নাটক দেখো, নাটক এখন দেখো সবাই। এই তোমার মনে আছে?
এই এই তোমার মনে আছে?
তুমি বলো, ওকে বলো। তোমাকে আমি সিনেমা দেখার কথা বলছিলাম।
তোমাকে আমি সিনেমা দেখার কথা বলেছিলাম।
আরে এই আরে একটা ভিসিডি জোগাড় করে চলেছি, মানে সিনেমা ছবি না, ভিসিডি নিয়েছি। বলো
আমি একটা সিনেমা ভিজিট নিয়ে এসেছি।
জোরে জোরে,
আমি একটা সিনেমা ভিজিট নিয়ে এসেছি, চলো তোকে দেখাই।
চলো তোকে দেখায়। বা হাতে টান দিন করো। আচ্ছা তুমি বলো এখনই, মানে তুমি এখনই বলছো?
তুমি এখনই বলছো?
আচ্ছা ঠিক আছে। তুমি বলো হ্যাঁ, কি ব্যাপার, তুমি কি জানো না কালকে এটা আমার বন্ধু পিন্টুকে ফেরত দিতে হবে?
হ্যাঁ। কি ব্যাপার, তুমি কি জানো না কালকে এটা আমার বন্ধু প্রিন্টার ফেরত দিতে হবে।
তুমি বলো বেশ ভালো, বেশ ভালো, এরকম বেশ ভালো বলো। হ্যাঁ তোমাদের এগুলো পাবলিসিটি করতে হবে, অনুষ্ঠানে দেখাতে হবে, ঠিক আছে? কার নাম রাকেশ?
এটা ডবল
তোমার নাম রাকেশ? মাথা চুলকাও, একটু মাথা চুলকাও।
দুটা।
ঠিক আছে, আমাকে বলো তুমি কি করতে চাও?
ঠিক আছে, আমাকে বলো তুমি কি করতে চাও?
তাস খেলবে না সাঁতার কাটবে?
তাস খেলবে না সাঁতার কাটবে?
ভালো বলো, তাস খেলবে না সাঁতার কাটবে? এরকম বলো।
তাস খেলবে সাঁতার কাটবে?
তুমি বলো পুরোটাই করবো না। গনেশ তুমি বলো তাহলে বলো তুমি কি করতে চাও, এত দ্বিধাবোধ করছো কেন?
তাহলে বলো তুমি কি করতে চাও? তুমি দেখো যাচ্ছ কেন?
রাকেশ তুমি বলো আমাকে আজ এক জায়গায় যেতে হবে বন্ধু।
আমাকে আজ এক জায়গায় যেতে হবে বন্ধু।
ও ও সে কে, কোথায় যেতে হবে?
সে কে? কোথায় যেতে হবে?
তুমি একটু কাশো। তুমি বলো যে আজকে, বলো আজকে শেরপুর ইস্কন মন্দিরে সাপ্তাহিক গীতা ক্লাস হয়, সেখানে গেলে আমি অনেক জ্ঞান লাভ করতে পারি।
আজকে শেরপুর মন্দিরে সাপ্তাহিক গীতা ক্লাস হয়, সেখানে গেলে আমি অনেক জ্ঞান লাভ করতে পারি।
একজন অভিজ্ঞ শিক্ষক সেখানে ক্লাস দেয়।
সেখানে একজন অভিজ্ঞ শিক্ষক ক্লাস আট লিখছে।
সে এই সপ্তাহে যেতে বলছে,
সে এই সপ্তাহে যেতে বলছে, সামনের সপ্তাহে যেতে বলছে,
সামনের সপ্তাহে যেতে বলছে, কিন্তু এই সপ্তাহে আমি যাইনি,
এই সপ্তাহে আমি যাইনি,
তাই আমাকে খুব খারাপ লাগছে।
তাই আমাকে খুব খারাপ লাগছে।
ও, তোমার জন্ম কত সালে?
ওহ, তোমার জন্ম কত সালে?
তুমি বলো উনিশশো নিরানব্বই সালে। বলো উনিশশো নিরানব্বই সালে। কেন রে, কি হয়েছে? বলো কেন রে, কি হয়েছে? আহ, এই বয়সে কি এসব করলে চলে ধর্মকর্ম?
আহ, এই বয়সে এসব করে চলে ধর্মকর্ম।
ভালো করে বলো।
আহ, এই বয়সে এসব করে চলে ধর্মকর্ম।
এই পৃথিবীতে তুমি কিছুই দেখলে না, তুমি তো কিছু ভোগও করলে না,
এই পৃথিবীতে তো কিছুই দেখলে না, তুমি কিছু ভোগও করলে না,
আর এইসব ফালতু জিনিসে তুমি মাথা ঘামাচ্ছ।
আর সব ফালতু জিনিসে তুমি মাথা ঘামাচ্ছ।
তুমি হচ্ছে একটু মাথা চুলকাও, ভালো করে দুই হাতে, দুই হাতে। ঠিক আছে, বলো।
মাথাতে গুণ আছে বসে।
ইয়ার তারা তো সেখানে খুব ভালো কথা বলে,
হ্যাঁ, সেখানে তারা
তারা তো সেখানে খুব ভালো কথা বলে। তুমি সেখানে অন্যদিন চলে যেতে পারো। গণেশকে, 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 তুমি গণেশকে, তুমি তুমি বলো, তুমি সেখানে অন্যদিন যেতে পারো।
আরে বাবা, তুমি সেখানে মন্দির যেতে পারো,
চলো যাই, ঘুরতে ঘুরতে মজা করি।
চলো যাই, ঘুরতে ঘুরতে মজা করি।
হাতটা টানিয়ে দাও।
একবারে নিয়ে যাও।
তাহলে একটা।
এদিক দিয়ে ঘুরে আয়, এদিক দিয়ে ঘুরে আয়।